তাদেরও কষ্ট করে ব্লগ বানায়।
এই চিনি বেশি দিস না রে। পাতলা মানুষটা চা বানাচ্ছে। না বলো ভালো হবে চা, চাপ নেই। ছেলে দুটো কি সত্যি পড়াশোনা করছে? একজনের হাতে ফোন, আরেকজনের কাছে কি বাবু? দেখো পড়ার মধ্যে কি করছে, ফোন দেখছে। ফোনের মধ্যে কি আছে? ও বন্ধু আমার সকাল সকাল জল দিচ্ছে। নিজে তো একটা বাগান করবে না ঘরে, লোকের বাগানে জল দিবে। এদিকে হচ্ছে বেলা, এদিকে হচ্ছে ভাজা, আর ওইদিকে হাউস। লোকটা খেতে খেতে ওইদিকে চলে গেছে।
ভাই, কারেন্ট অ্যাফেয়ার্স কি করে পাঁচটা করা যায় সেটা দাও তো।
এদিকে আমাদেরকে বাইক চালানো শেখানো হচ্ছে।
ওই এই মালটা কি?
আজকে বেশ সুন্দর মতো একটু রাইড দিলাম।
গিয়ার এই আছে, ব্রেক আছে, কিন্তু ওটা ভালো না। দেখো, এটা চাইপা, এটা চাইপা তোমার গিয়ার মারতে হবে, এটা চাপে গিয়ার মারতে হবে।
বাইক চালানো শিখে মোটামুটি চলে গেছি নাজিরপুর। সেখান থেকে একটা সিম তুললাম। আমার বন্ধুর ফোনটা চুরি হয়ে গেছে, কী কারণে হয়েছে তার পুরো ডিটেলস জানাবো। এরপরে চলে গেছি আমরা একটু হরিসঙ্গীত শুনতে। আবার একটু তেল ভরে চলে এলাম গাড়ি চালানো শিখতে।
এ ভাই, এইটুকু যদি না আসে তাহলে তোমার কি বুম দাও, বুম দাও।
এরপর বাড়িতে এসে ছোটো ছেলেটাকে নিয়ে নাজিরপুর গিয়েছি, ওর লাগবে র্যাকেট। কি কান্নাকাটি।
রাখিতে পাই খুশি, বিশাল খুশি।
ও হ্যাঁ, আজ হাট মিলেছিল, হাট করতে গিয়েছিলাম। বাড়িতে ফেরার পথে দেখছি একটা অগ্নি নির্বাপক যন্ত্র। পরে শুনলাম এটিএমে আগুন ধরেছিল।
ভিডিও কর, দেখি ভিডিও করছে না। কাল হয়ে গেছে মহাকাল শিব বম বম বম।